Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এই যে দেখো, একদম সকাল সকাল রেডি টেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু অনেক মজার একটা ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই দেখবে কিন্তু। তো এই যে দেখো, একদম সাজুগুজু করে রেডি টেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর একটু আয়নার সামনে একটু ছবি টবি না তুললে কি হয় বলো, সাজুগুজু করলে একটু ছবি তো তুলতে হয়, তোমরা তো আসো, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। এদিকে আমার ঢং সং করে ছবি তুলতে তুলতে আমার ছেলে বাইরে চলে আসছে, মানে ও আর সহ্য করতে পারতেছে না, মানে দেরিটা। বলছে মা চলো চলো। তো যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। তারপরে এখন এই যে ওদের জন্য একটু গিফট নিয়েছি, একটু আমের সিজনে একটু আম নিয়েছি আর একটা ড্রেস নিয়েছি। আরাধ্যার বান্ধবীর জন্মদিনে যাচ্ছি আমরা আজকে। তো এই যে দেখো, আমিও একদম ফাইনালি রেডি, যশ আরাধ্যা সবাই আমরা রেডি, আমরা তিনজনই যাচ্ছি। তো এখন মেয়েটার কাছে একটু ক্যামেরাটা দিয়েছিলাম, তো যাই হোক সে ওই যা পারিছে তাই তুলে তুলে দিয়েছে। তারপরে এই যে একদম রিক্সায় এসে বসে পড়েছি আমরা। তারপরে রিক্সায় যে তিনজনে বসেছি, এবার একটু ছবি তুলবো, ছেলেরে বলতেছি হাসতে, সে দাঁত বের করে দিচ্ছে, মেয়েরে বলতেছি তাকাইতে, সে আর এক রকমভাবে তাকাচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের একটা রেস্টুরেন্টে, হচ্ছে আজকে জন্মদিনের আয়োজনটা। তো সেই দিন ছিল হচ্ছে, এটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তখন বাইরের পরিস্থিতি খুবই খারাপ ছিল, মানে সেই দিন থেকে খারাপ হওয়া শুরু করছিল সব, মানে ছাত্র আন্দোলন যেদিন থেকে শুরু হয়েছিল এটা সেদিনের পরের দিনের ভিডিওটা। তো যাই হোক, এই যে ভাবিও চলে আসছে ফাইনালি। তো সে আসছে অনেক দূর থেকে। এই হচ্ছে নুসাইবার মা ভাবি, উনি আসছে বনশ্রী থেকে। উনি আমাদের কাছাকাছি সুবিধার্থে এটা হচ্ছে শাহিনবাগ এলাকার একটা রেস্টুরেন্টে এই আয়োজনটা করেছে। তো ওনাকে আসলে আজকে অনেক কষ্ট পোহাতে হয়েছে, অনেক দূর থেকে হাঁটে টেটে আসতে হয়েছে, গাড়িতে নেমে, গাড়ি আর আসতে পারেনি ওই যে আন্দোলনের জন্য রাস্তাঘাট পুরো ব্লক ছিল, তো এই জন্য উনি হেঁটেই আসতে হয়েছে। তো যাই হোক, তারপরে এই যে ওদের সব বান্ধবীকে টাইনে ধরে এনে এক জায়গায় করে একটু ছবি তোলার চেষ্টা করলাম। বললাম যে আয় তোরা একটু সব বান্ধবীরা এক ফ্রেমে থাকার। এই যে হচ্ছে নুসাইবা আর আরাধ্যা আর পর্ষিয়া তিনজনকে একটু ছবি তুলে নিলাম। নুসাইবা হচ্ছে বার্থডে গার্ল। অবশেষে আমাদের ওয়েট করতে করতে খানা দানা চলে আসলো রেস্টুরেন্টে। আর কি কাজে, একটু টেনে ধরে সবার সাথে ছবি টবি তোলা, তারপরে একটু খাওয়া দাওয়া। তারপরে যে চাইনিজ রেস্টুরেন্টে আসলে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এদের এই যে প্লেট সাজানোটা, এত সুন্দর করে প্লেটটা পরিবেশন করে, মানে দেখলেই মনটা ভরে যায়। তো খাবারে ছিল হচ্ছে চিংড়ি ফ্রাই, তারপরে চিকেন ফ্রাই, তারপরে ছিল ভেজিটেবল রাইস, তারপরে সবজি, তারপরে ছিল একটা তেঁতুলের চাটনি। তো অসাধারণ ছিল সব খাবারগুলো। আর লাস্ট পাতে ছিল দই, তারপরে ছিল কোক। তো সব মিলিয়ে খাবার দাবারটা অসাধারণ ছিল, অনেক মজা করে খেয়ে নিলাম।
তো কেক টেক কাটাকাটি শেষ, তারপরে নুসাইবাকেও কেক খাইয়েছে, তারপরে কেকের প্লেটটা ওনাদের কাছে দেওয়া হয়েছে, ওনারা পিস টিস করে সুন্দর মতো তারপরে সবাইকে প্লেটে করে দিবে। তো যাই হোক, এখানে গিফটগুলো রাখা আছে। আর এই যে দেখো বার্থডে গার্লের মাকে টেনে ধরে নিয়ে আসছি যে আমার সাথে একটু ছবি তোলেন, আপনাদের সাথে শেয়ার করতে হবে না। তো তারপরে এই যে কেক খাওয়ার পর্ব চলে আসছে, সবাই আমরা মজা করে কেক টেক খেয়ে নিলাম। আর নিচে এই যে দেখে গাড়ির কি সিরিয়াল, ওরে বাবারে বাবা। তারপরেও তো যেতে হবে বাসায়। আর এখন 4:30 5টা বাজতে গেছে, আর কতক্ষণ বসে থাকবো। তো তারপরে এই যে আমরা নিচে নেমে আসলাম আর হাঁটতে শুরু করলাম। আমাদের তো ওই পার পার হলেই রিক্সা পাওয়া যাবে। তো এইখানে একটু শাহিনবাগ মন্দিরে আসলাম, মন্দিরটা একটু ঘুরে তারপরে আমরা বাসায় যাব। আর এই যে অবস্থা দেশের, নুসাইবার মা ভাবিকে কোনো মতেই ছাড়া যাবে না, সে তো অনেক দূরেই যাবে। এখন আমাদের বাসায় নুসাইবা এবং নুসাইবার মা ভাবিকে নিয়ে যাব। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, পরের ভিডিওতেও কিন্তু অনেক কিছু মজার আছে, দেখবে কিন্তু অবশ্যই।